এই যে আমগো কারি আবু রায়হানের সংবর্ধনা, আমি আজকে তো আমার নিজের চোখের মাধ্যমে দেখলাম, তাকরিমেরটা আমার নিজের চোখের মাধ্যমে আমি দেখলাম। একটা মানুষ এত পরিমাণে সম্মান মানুষ করে, এদেরকে টাকা দিয়ে এয়ারপোর্টের মধ্যে আনা লাগে নাই, এদেরকে এক কাপ চাও খাওয়ানো লাগে নাই, এদেরকে কিচ্ছু দেওয়া লাগে নাই। এক একটা মানুষ সারা রাত সুন্দরভাবে ঘুমায়ও নাই, কোন সময় রায়হান আসবে একটু সংবর্ধনা দেওয়া যাবে, ওই রায়হানকে সুন্দর করে সংবর্ধনা দিয়া ফুলের শুভেচ্ছা দিয়া সুন্দর করে এর বাড়ির মধ্যে নেওয়া যাবে, এই চিন্তা নিয়ে সারা রাত লাগিয়া মানুষ এখানে অপেক্ষায় দাঁড়ায় রইল। ফজরের পর থেকে একটানা তিন চার ঘন্টা আমার মতো লোক আমি দাঁড়ায় রইলাম। কেন জানোনি? কারণ এটা আমার মাওলার কোরআনের সম্মান। আল্লাহর কোরআন যদি তুমি তোমার সিনার মধ্যে ঢুকায় নাও, অথবা এই কোরআন দ্বারা যদি নিজের জিন্দেগিটা বাবা তুমি গঠন করে নিতে পারো, মনে রাখবা আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, শতবার বলতে পারি যে কোরআনে কোনো সন্দেহ নাই। ওই কোরআন যদি কোনো বান্দা তার সিনার মধ্যে নিয়ে ঘুরতে পারে, অথবা ওই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করতে পারে, ও ঠকবে না, ঠকবে না। আমার মাওলা তারে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি আর সম্মানী বানায়া দিবে, ঠিক কিনা? আমার মাওলার কোরআন তুমি পড়িও, এই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা বাবা তুমি গঠন করিও। কোরআন শুধু হুজুরেরা পড়বে, কারীরা পড়বে, হাফেজেরা পড়বে, এই চিন্তা নিয়ে ঘুরলে হবে না। আপনি গ্রামীণ মানুষ, আপনারও কোরআন পড়া লাগবে কি লাগবে না? কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করা লাগবে কি লাগবে না? মনে রাখবেন, আমগো মেম্বারেরা, আমগো চেয়ারম্যানেরা, আমগো মেম্বার অফ পার্লামেন্টেরা, আমগো লিডারেরা, আমগো নেতারা যদি আমার মাওলার কোরআনটাকে সামনে নিয়া আল্লাহর কোরআনটা যেমনে যেমনে বলল ওইভাবে যদি মানিয়া সুন্দর করে নিজের সমাজটাকে প্রতিষ্ঠিত যদি করতে পারত, একটু যদি নিজের সমাজের মধ্যে বিচারটা যদি কোরআন দিয়া করতে পারত, তাহলে খুদার কসম করে বলি, আমার এই সমাজের মধ্যে দুর্নীতি থাকতো না, জেনা থাকতো না, অন্যায় থাকতো না। একটা মানুষ আর একটা মানুষের উপর জুলুম করতে পারতো না, ঠিক কিনা? পারতো না। যদি আমগো দেশের বড় বড় লিডারেরা আল্লাহর কোরআনটাকে সামনে নিয়ে বিচার করে, কোরআনের বিচার কি, জেনা করছো তেরে একশো বেত্রাঘাত দাও, কিন্তু এই বিচার কি আমগো সমাজে আছে? কেউ করলে আর চাকরি থাকবে? কথা বলে না কেন? বলো যে সাহস কত বড়, এর সাহস কত বড়, এক কোরআনের বিচার নিয়ে আসছে গ্রামে। ওরে বাপ রে বাপ, মাতবর ভয়ও করে না। ওদিন আমরা এলাকায় জেনাকার জেনাকারিনী হাতে নাতে ধরা, মাঝে মাঝে ধরা খায় না, ওই যে বারবার বারবার কিরে খালি ভাবি ভাবি কয়, খালি বারবার খালি ঘরে যায়। এ ওই পাড়ার লোক খালি ভাবির কাছে বারবার কি, ভাবির জামাই তো বিদেশ নাই, দেশে নাই, এ তো বিদেশে, কিন্তু ওই পাড়ার লোকটা বারবার কেন ঘরে আসে? যুবক পোলাবান আছে না কিছু দুষ্টু, এ আবার গোপনে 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 ফলো করে, তুমি যাও কই, তোমার আমি ধইরেই ছাড়ব। তো একদিন দুই দিন তিন দিন চার দিন, চুরের দশ দিন, হ্যাঁ চুরের কয়দিন আর গৃহস্থের এবার প্রতিদিন প্রতিদিন আকাম কুকাম করে। যুবক দুই তিনজন মিলে খালি ফলো করে, ধরা যখন খেয়ে ফেলছে, কয়ে আমি তো কিছু করি নাই, ভিডিও করছি তো। আমি আবার বাবাকে জিজ্ঞেস করলাম, বাবার এলাকার মাতবর তো, এলাকার সমস্ত লোক নিয়ে বসছে। আমি বললাম বিচার কি করছেন? করছি এক। আমি কই একশো বেত্রাঘাত দিছেন, চাকরি থাকবে? এদেশে ইসলামের বিচার নাই, কোরআনের বিচার আছে? কথা বলেন না কেন, আছে? যদি কোরআনের বিচার থাকতো তাহলে এদেশে আর জেনাকার জেনাকারিনী থাকতো না, দুর্নীতি করতো না। সিন্ডিকেট ব্যবসায়ীরা যখন যেটাই মন চায় ওই দ্রব্যাদির দাম বাড়িয়ে আমাদের গ্রামীণ মানুষগুলোকে কষ্ট দিত না। চিল্লা ঠিক না? সিন্ডিকেট করে আছে না ব্যবসায়ীরা, কয়দিন পরে পরে দ্রব্যের দাম বাড়িয়ে দেয়। ওরে দাম কি জানো? কয়টার চাহিদা একটু বেশি, দাম বাড়াও। এবার গ্রামের লোকেরা খাইলে খাক, না খাইলে মরুক, এদিকে এদের দেখার টাইম নাই। এরা মনে করে ধনীরা বাঁচবে, খাবে, চলতে পারলেই হলো। কিন্তু এই সাধারণ মানুষগুলোর কথা একবার চিন্তা করলেন না? আপনি যে দ্রব্যাদির দামটা বাড়িয়ে দিলেন, এ মানুষগুলো খাবে কি, চলবে কি করে? তাহলে আপনার মতো সিন্ডিকেট ব্যবসায়ী, এই ব্যবসায়ীগুলো যদি একটা একটা ধইরা যদি কোরআনের বিচার করা হতো, ইসলামের ধর্মের ওমর ফারুকের জামানার বিচার যদি করা হতো, তাহলে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা প্রতি এক মাস পরে পরে পেঁয়াজের দাম বাড়াতো না, আলুর দাম বাড়াতে পারতো না, বিভিন্ন দ্রব্যাদির দাম এরা বাড়াইতে পারতো না। কোরআন বিচার করেন, সুন্দর করে এর দ্বারা জিন্দেগি গঠন করেন, তাহলে দেখবেন ও জায়গায় শান্তি। নবীজি কোরআন দিয়া রাষ্ট্র চালায় নাই? এই চালায় নাই? আবু বকর রাদিয়াল্লাহু আনহু চালায় নাই? ওমর ফারুক আজম চালায় নাই? উসমান রাদিয়াল্লাহু আনহু চালায় নাই? হযরতে আলী চালায় নাই? এরা এমন ভাবে চালিয়েছেন, কোরআন দ্বারা চালিয়েছেন, এজন্য এদের সময়গুলো সুন্দর।
আর জন্মটা ওই যুগে হলো তো মনে হয় আমাদের কতই না ভালো হতো, যারা নবীর হাতে গড়া ছিল। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, হিদায়াত নামক দৌলত দান করেন। রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এমন একটা কোরআন বান্দার উপর নাজিল করে দিলাম, নবীর মাধ্যমে পুরা দুনিয়ার মধ্যে আমি মাওলা ছড়াইয়া দিলাম। কোরআন এমন একটা দামি কিতাবের নাম। ওই কিতাব যদি কেউ ধরে পড়ে মানে ওই বান্দা অটোমেটিক কামিয়াবি হয়ে যাবে। মুত্তাকিদের জন্য বড় হেদায়াত। আল্লাহ পাক সূরা বাকারার এবার তিন নম্বর আয়াতের মধ্যে জানায়া দেয়, মুত্তাকি কোন বান্দারা হয়ে যাবে। জানো রে বাবা, শুধুমাত্র তোমার বাজারের মধ্যে গিয়া যদি তোমার গেঞ্জির পেছনে তুমি লাগায় রাখো, আমার নাম হলো মুত্তাকি, আমি দামি মুত্তাকি হয়ে গেলাম, ইমানদার হয়ে গেলাম, এটা শুধুমাত্র গেঞ্জির মধ্যে লাগায় রাখলে হবে না। মুত্তাকি হওয়ার জন্য কিছু গুণে গুণান্বিত হওয়া লাগবে কি লাগবে না? এই লাগবে কি লাগবে না? মুত্তাকি হওয়ার জন্য এবার আল্লাহ পাক জানায়া দিলেন তোমার কি কি হওয়া লাগবে। এক নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমরা আল্লাহরে দেখলাম না, দেখছি নাকি? আমি দেখছি, আপনারা দেখছেন? আল্লাহকে কেউ দেখি নাই। পুরো দুনিয়ার কোন লোক আমার মাওলাকে দেখে নাই, বর্তমান জামানার কেউ দেখে না, আল্লাহকে দেখি নাই। এর উপরে আমার মাওলারে না দেখিয়া আল্লাহ আছে না নাই এটা বিশ্বাস করে কি করি না? আল্লাহ যে আছে পরিপূর্ণ মওজুদ আছে, এটা পরিপূর্ণভাবে বিশ্বাস করে নিলাম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটা হলো গায়বের প্রতি ঈমান। আমি দেখি নাই, না দেখিও আমার মাওলার প্রতি ঈমান এনে নিলাম, গায়বের প্রতি ঈমান এনে নিলাম। মানে আল্লাহকে দেখলাম না, আমার মদিনাওয়ালা নবীরে দেখি নাই, এরপরেও নবীর প্রতি পরিপূর্ণ ঈমান এনে নিলাম। শুধু তাই না রে বাবা, সাহাবায়ে কেরাম দেখি নাই, এরপরেও এদের প্রতি প্রেম অন্তরের মধ্যে এত পরিমাণে বেশি নিয়ে করলাম। শুধু তাই না, আমরা তো ফেরেশতাদেরকে দেখলাম না, এরপরে এদের প্রতি ঈমান এনে নিলাম। আমরা তো আসমানি অন্যান্য কিতাব সমূহ দেখলাম না, এরপরে এদের প্রতি এগুলার প্রতি ঈমান আনলাম। আমরা তো এতটুকু জানি যে আমাদের মরণের পরে আমার মাওলার দরবারে দাঁড়ানো লাগবে। ওই রবের দরবারে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইয়া আমার মাওলাকে সব ব্যাপারে হিসাব দেওয়া লাগবে। এটা তো দেখা যায় না, এরপরেও না দেখিয়া ঈমান আনলাম। যারা আনবে এরা মুত্তাকি, ঘোষণা আমার না, ঘোষণা কার?
আল্লাহ পাক বলেন, যারা গাইবের পদে পরিপূর্ণ ঈমান আনবে এরা মুত্তাকি হয়ে যাবে, আর এই মুত্তাকিদের জন্য আমি রবের কোরআনটা হয়ে যাবে হেদায়াত। ও বান্দারা, এবার ঈমানওয়ালা যারা, যেই বান্দা ঈমানওয়ালা কি পরিমাণ ঈমানওয়ালা হবে আল্লাহ পাক জানায়া দিলেন, যারা মুত্তাকি হবে এরা সাহাবায়ে কেরামদের ঈমানের মতো এদের ঈমানটা হওয়া লাগবে। সাহাবায়ে কেরামের ঈমানের ব্যাপারে আল্লাহ পাক নিজেই জানায়া দিলেন, তোমরা ঈমান আনবা ওই লোকদের মতো করে তোমরা ঈমান আনো। আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা ঈমান আনো। কার মতো আনবা? বলে ওই মানুষদের মতো আনবা যে মানুষগুলো ঈমান আনলো, এত পরিমাণে রবের প্রতি ঈমান আনলো, যারা ঈমান আনার পরে নিজের লুঙ্গি পর্যন্ত খুলে দেওয়া লাগলো, যারা ঈমান আনার পরে নিজের পরনের কাপড়টা খুলে দেওয়া লাগলো, যারা ঈমান আনার পরে আত্মীয় স্বজনেরা এদেরকে বয়কটের ঘোষণা দিয়ে দিল, এরপরও ঈমান ছাড়ে না, এরপরও কালেমা ছাড়ে না। আল্লাহ কয় তুই ঈমানওয়ালা হবি, ওই সাহাবায়ে কেরামের ঈমানের মতো নিজের ঈমান বানা। সাহাবায়ে কেরামের ঈমানটা কেমন ছিল আমার আগে হুজুর বয়ান করলো হযরতে বেলালের ঈমানের ব্যাপারে। হযরতে বেলালের ঈমানের ব্যাপারে এমন কেউ নাই জানে না যে বেলাল এত পরিমাণে দামি হয়ে গেল, এত পরিমাণে খাঁটি ঈমানদার। আজকে যদি ও ঈমানদারেরা তোমরা যদি হযরতে বেলালের মতো ঈমানদার হয়ে যাইতা, তাহলে তোমরাও তো রবের দরবারে দামি হয়ে যাইতা, তোমাদের রিজিকের অভাব হতো না, তোমরা কোনো বিপদেও পড়তা না, কোনো মুসিবতের মধ্যে পড়তা না। দেখো না হযরতে বেলাল এত পরিমাণে কালো পরেও নবী মেরাজে গেলেন, আর সে মুআল্লার মধ্যে যাওয়ার পরে তাকায়া দেখে একজনের হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবী জিগায়, ও জিবরাইল, এই হাঁটার আওয়াজটা কার আমারে জানায়া দাও। জিবরাইল বলে, পয়গাম্বর, এই হাঁটার আওয়াজ হযরতে বেলালের হাঁটার আওয়াজ। ওই বেলাল এত পরিমাণে কালো, এরপরেও দামি। শুধু তাই না রে বাবা, এদের ইমানের কারণে এরা এত পরিমাণে দামি হয়ে গেল। রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী ছিল, বড় গরিব সাহাবী। ওই সাহাবীর নাম হলো আব্দুল উজ্জা, মানে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যার নাম হলো উজ্জার বান্দা। উজ্জা হলো একটা মূর্তির নাম, ওই মূর্তির বান্দা বলে, মানে মূর্তির গোলাম বলে তার নামে নামকরণ করা হলো। ওই আব্দুল উজ্জা ছোটবেলায় যখন মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, এখন বাবা দুনিয়ায় বেঁচে আছে। দেখবেন মা মারা গেলে বাবাটা যেন কেমন কেমন জানি হয়ে যায়। আমগো এলাকা সমাজের মধ্যে বলে, ওই যার মা মারা যায় বাবা তালুই হয়ে যায়, বলে কি বলে না?
আব্দুল উজ্জা ছোটবেলায় মা হারাইয়া বড় এতিম হয়ে গেল। বাবা একটা অন্য রমণী একটা বিবাহ করলো। এবার ঘরের মধ্যে নিজের আপন মা নাই, গর্ভধারিণী মা নাই। একটা সৎ মা যখন ঘরের মধ্যে চলে আসবে রে বাবা, মনে রাখবা নিজের আপন মা সৎ মা কশিন কেলেও সমান হতে পারে না। আপন মায়ের আদর দুনিয়ার কেউ তোমারে দিতে পারবে না, ঠিক কিনা? দুনিয়ার তোমার খাঁটি কত বন্ধু তোমার, কিন্তু তোমার মায়ের মতো ডাক তোমারে কেউ দিবে না রে বাবা। তোমার আন্টি তোমার কত কত কাছের মানুষ, এরপরেও তোমার মায়ের মতো আদর তোমারে দিতে পারবে না। ওই ওই মায়ের মতো ডাক সুন্দর করে তোমারে দিতে পারবে না। মনে রাখবা ওই মা এত বড় দামি জিনিস আব্দুল উজ্জা হারায় ফেললো। বাবা ঘরের মধ্যে একটা সৎমা যখন নিয়ে আসলো, আব্দুল উজ্জা ওই ঘরের মধ্যে বড় হতে লাগলো। একটা পর্যায়ে যখন বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, এখন ঘরের মধ্যে মা নাই, ঘরের মধ্যে বাবাও নাই, পরিবারের মধ্যে এমন একা হয়ে গেল। ওদিকে সৎমা নিজে তো কামাই রোজগার করে খাওয়াতে পারবে না। সৎমা বলে, আব্দুল উজ্জা রে, আমার ঘরের মধ্যে আমি তোরে রাখবো না, আমি তোরে নিয়ে তোর চাচার কাছে হ্যান্ড ওভার করে দিব। আব্দুল উজ্জাকে লইয়া যখন চাচার ঘরের মধ্যে নিয়ে যায় আর বলে, ও আব্দুল উজ্জা চাচা, আব্দুল উজ্জার মা নাই, বাবা নাই, দুনিয়ায় কেউ নাই, তার লালন পালনের দায়িত্ব আপনার হাতের মধ্যে অর্পণ করে দিলাম। আজকে থেকে আব্দুল উজ্জারে আপনি দেখাশোনা করে করে রাখবেন, চলার পথে কেমনে কেমনে সে চলবে এই ব্যাপারে আপনি চিন্তা ভাবনা করবেন, যা খাটাখাটনি করানোর তারে দিয়ে করাবেন, আপনার চাকর সে নিজেই হয়ে যাবে। যখন আব্দুল উজ্জারে দিয়ে আসলো, আব্দুল উজ্জার মা নাই, যেখানেই যায় মায়ের কথা মনে পড়ে যায়, যেখানেই যায় বাবার কথা অটোমেটিক মনে পড়ে যায়। একটা দিন হঠাৎ করে কে যেন আব্দুল উজ্জার কানের মধ্যে সব শোনা দিল, আব্দুল উজ্জা রে, ওই মদিনার মধ্যে, মক্কা মদিনার মধ্যে একজন নবী আছে, ওই মদিনার নবী নাকি কালিমার দাওয়াতটা দিয়া দেয়, ওনার মতো নাকি ভালো মানুষ এই দুনিয়াতে আর কেউ হতে পারে না, ওনার মতো রহমতের নবী এই দুনিয়াতে আর কেউ হতে পারে না, ওনার মতো ভালো চরিত্রের অধিকারী এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। আব্দুল উজ্জার দরবারে আমার নবীর ব্যাপারে যখন একজনে এসে বয়ান করে দিল, আব্দুল উজ্জার কান বরাবর যখন পৌঁছে গেল, আব্দুল উজ্জা একদিন চাচার সাথে যখন খাবারের প্লেটের মধ্যে বসে, খাবারের প্লেটে বসার পর একটু পরে চাচা নিজে খাইতে লাগলো।
আব্দুল উজ্জা খায় না। চাচা দুই তিন লোকমা দিল, এরপরে কয়, ভাতিজা রে তুমি কেন খাও না, কি তোমার হয়ে গেল? ভাতিজা কথা বলে না। একবার দুইবার তিনবার বলার পরে, বারবার বলার পরে কথা বলে না। চাচা বলে, ভাতিজা রে তুই প্রতিদিন খাও, আজকে এমন কি দূর হয়ে গেল, তুই প্লেটের মধ্যে বসলা ঠিক হয়ে, কিন্তু সুন্দর করে খাবার কেন তুই খাও না? সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা ডেকে বলে, ও চাচা আমার, আমাকে একটা কথা জবাব তুমি দাও, ওই মদিনায় নাকি একজন পয়গাম্বর আছে, যেই পয়গাম্বর নাকি এত পরিমাণে দামি, ওই পয়গাম্বরের ব্যাপারে ও চাচা তুমি কি জানো? যে পয়গাম্বরকে আমার আল্লাহ পাক এত পরিমাণে দামি বানায় দিল, ওই পয়গাম্বরের ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ তোমার ধারণা আছে নাকি? চাচা সঙ্গে সঙ্গে জানায় দেয়, ভাতিজারি আমি তো এই পয়গাম্বরের ব্যাপারে জানি, উনি আমানতদার, ওনার মতো ভালো মানুষ এই পৃথিবীতে কেউ হতে পারে না। ও বান্দারা, ও উল্লাপাড়ার মুসলমানেরা, চাচা যে বলেছে ওনার মতো ভালো মানুষ এই পৃথিবীতে হতে পারে না, তোমরাও তো বলো আমার মদিনাওয়ালা নবীর মতো আখলাকওয়ালা নবী, আমার নবীর মতো এত সুন্দর চরিত্রের অধিকারী একজন নবী এই পৃথিবীতে আর একজন হতে পারে নাকি? পারে? ওই নবীর মতো কেউ হতে পারবে? নবী এত দামি, সমস্ত নবীদের নবী উনি, সমস্ত রসুলদের রসুলকে কথা বলে না কেন? কার নবী? আমাদের নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল। ওই যে মেরাজ নবী রওনা, জিব্রাইল মিকাইল বোরাক নিয়ে আসতে ওঠেন, বোরাকের মধ্যে চড়েন, যাবো কই রে? কই বহু দূরের যাত্রা, রওনা। যাইতে যাইতে অনেক কিছু পথিমধ্যে দেখলো, ওদিকে যাওয়া উদ্দেশ্য না, বুঝানো মাকসাদ। এট লাস্ট দুনিয়ার জমিনের লাস্ট সফর, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই যে দামি সূরা বনি ইসরাঈলের এক দামি আয়াত, পবিত্র এই রব যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মক্কা মুকাররমা থেকে মসজিদে আকসা, ফিলিস্তিনের মসজিদ পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এই যে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন, জিব্রাইল মিকাইলের মাধ্যমে নবীকে নিয়ে গেলেন ফিলিস্তিনের জেরুজালেমের আকসা মসজিদে। যাওয়ার পরে নবী তাকায় দেখে এখানে অনেকগুলো লোক নামাজ পড়ে। নবী কয়, মান হুম, তারা কে, এদের পরিচয় কি? জিব্রাইল বলল, নবী হে, এরা দুনিয়া সাধারণ কোনো লোক নয়, এরা আপনার পূর্বে গত হওয়া সমস্ত পয়গাম্বর, আপনার সম্মানে আল্লাহ পাক এদেরকে এই জায়গায় একত্রিত করেছে।
আর একটু আওয়াজ করে, আর একটু জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আপনার সম্মানে সমস্ত পয়গাম্বরদেরকে এই জায়গায় একত্রিত করা হয়েছে। তো কি করব এখানে? এখানে দুই রাকাত নামাজ পড়তে হবে। তো ঠিক আছে, তাহলে সফ কাতারে কাতারে কাতার করে দাঁড়িয়ে যাই। কয় না হে নবী, না, আল্লাহ যে আপনার এত পরিমাণে দামি বানাইছে, এই সমস্ত নবীরা আপনার পিছনে আজকে একতেদা করবে। একজন নবী পয়গাম্বর রসুল সামনে যাবে না, আপনি সামনে যাবেন, আপনি ইমাম হবেন। আজকে এই মুসল্লায় আপনি দাঁড়িয়ে জেরুজালেমের আকসা মসজিদে আপনি নেতা হবেন, কারণ আপনি হচ্ছেন ইমামুল মুরসালিন, সমস্ত রসুলদের ইমাম। চিল্লায় একবার পড়া যাবে না মারহাবা? আরো জোরে পড়া যাবে না মারহাবা? আপনি দামি, সমস্ত নবীদের নবী। চাচা কি কয় আব্দুল উজ্জারে? শুনছি ওনার ব্যাপারে, শুনছি ওনার মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না, ভালো মানুষ, এতটুকু বুঝি, এতটুকু জানি আমি। তো কি বলতে চাও বলো, তুমি খাবারের প্লেটে আমাকে এই কথা জিজ্ঞেস করলে কেন? আব্দুল উজ্জা নিজে চাচারে জানায়া দেয়, চাচা আমার, ও চাচা, ওই নবীরে চিনেন নাকি? বলে আমি নাম শুনেছি, ওনার ব্যাপারে আমি এতটুকু জানি, ওনার মতো ভালো মানুষ আর দুনিয়ায় কেউ হতে পারে না। তো চাচা রে, ওই নবী একটা কালিমার দাওয়াত দেয়, ওই কালিমাটা একটু পড়বেন নাকি? পড়লেও তো আমরাও বড় দামি হয়ে যাব। আরো জোরে চাচারে, যদি ওই কালিমা পড়তে পারেন আপনি দামি হয়ে যাবেন, আমিও দামি হয়ে যাব। চাচা কয় না না, আমাদের ধর্মের মধ্যে চুন কালি মারিয়া আমরা ওনার ধর্মে যেতে পারি না, ওনার কালিমাও পড়তে পারি না। আমরা আমাদের মূর্তি পূজা করব, আমরা লাত মানাতের পূজা করব, আমরা এক আল্লাহর ইবাদত করতে পারি না, তুমিও পারবা না, আমরা ওই লাইনে যেতে পারি না। আব্দুল উজ্জার মনে তো ওই নবীর প্রেম অটোমেটিক অটোমেটিক অন্তরের মধ্যে জেগে গেছে। মনে রাখবা, আল্লাহ যেই বান্দার হিদায়াত দিয়া দেয়, ওই বান্দাকে পৃথিবীর কোনো অপশক্তি মিলা হেদায়েতের লাইন থেকে দূরে রাখতে পারে না। মাঝে মাঝে দেখবা মানুষের উপর জুলুম করার পরেও, নির্যাতন করার পরেও এর মুখ থেকে, জবান থেকে আল্লাহু আকবারের ধ্বনিটাকে বিদরিত করা যায় না। এই যে মাঝে মাঝে আমগো আলেমেরা যাদেরকে বন্দি করে রাখা হলো, নির্দোষ ওলামায়ে কেরাম যারা এখনো জেলখানার মধ্যে বন্দি করে রাখা হয়েছে, এদেরকে যখন ধরে, এদের উপরে বারবার যখন জুলুম করে, নির্যাতন করে, দেখবেন এদের জবান থেকে আল্লাহু আকবারের ধ্বনি যায় না, বরং এরা আদালতের সামনে দাঁড়াইয়া আমার মাওলার ব্যাপারে স্লোগান দেয় আল্লাহু আকবার। কেন দেয় জানোনি? কারণ যাদের অন্তরের মধ্যে আমার মাওলা হিদায়াত দিয়ে দিল, দুনিয়ার কোনো অপশক্তি এদেরকে ইসলাম থেকে, হিদায়াত থেকে দূরে সরাতে পারে না, ঠিক কিনা?